কই গো হলো? হ্যাঁ, কখন থেকে এই মেয়েদের সঙ্গে কোথাও যেতে গেলে
হ্যাঁ হ্যাঁ গো আসছি, হয়েই গেছে, দাঁড়াও দাঁড়াও, এই তো আসছি,
এত সময় নষ্ট হয় না।
এই তো চলো চলো রেডি রেডি।
আরে আরে তুমি কি কি তুমি তো বয়স্ক মাসিমা লুক নিয়ে চলে এসছো।
কি হলো? কেন, কি হয়েছে? কি হয়েছে বলো?
তুমি একটা পার্টিতে যাচ্ছ, বিয়ে বাড়ি, এখানে একটা ইয়ে ব্যাপার, তুমি এগুলো কি লুক পরে এসছো, কি জামা কাপড় শাড়ি পরে এসছো তুমি?
এই চাদর, চাদর হ্যাঁ ঠিক আছে, শাড়ি নিয়ে নিচ্ছি, কি আছে?
হ্যাঁ, এরকম চাদর নিয়ে, এরকম এ নিয়ে কি লাগছে দেখতে তোমাকে? এই শাড়িটা তোমার তোমার ভালো কিছু নেই?
শাড়ি ভালো কিছু নেই কেন? আপনাকে কি খুবই খারাপ লাগছে? তোমার খারাপ লাগছে আমি যে এই শাড়িটা পরেছি বলে?
আরে আমি তো লোক সমাজে যাব, তো তাদের সামনে গিয়ে দাঁড়াবো, তুমি কিভাবে পরিচয় দেবো? এটা ভালো লাগছে না তো তোমাকে, কিরকম একটা লাগছে।
কিরকম একটা লাগছে না? তাহলে বলি, আমি যে এই শাড়িটা পরেছি এটা তো আমার গো, তুমি দিয়েছো আমার শাড়ি, তাই আমি এটা পরেছি।
হুম।
তুমি কি পরেছো? তুমি যে এই কোটটা যে পরেছো এটা কি তোমার? এটা তো তোমার না, তুমি তো তোমার বন্ধুর কাছ থেকে, টিঙ্কুদার কাছ থেকে তুমি চেয়ে এনে তুমি এই কোটটা পরেছো। হ্যাঁ, আমার কি শাড়ি নেই? তুমি আলমারিটা খোলো গিয়ে দেখো কি কত শাড়ি, সেটা তুমিই দিয়েছো। কত দামি দামি শাড়ি রয়েছে, জিন্স রয়েছে, কুর্তি, চুড়িদার, কি নেই আমার, কি তুমি দাওনি, সবই তো দিয়েছো। কিন্তু আমি পরিনি, আজকে আমি ইচ্ছে করে পরিনি। কেন পরিনি বলো তো? সব সময় সব সময় আমি দেখেছি তুমি আমার জন্য, ছেলে মেয়ের জন্য এত কষ্ট করে যাবতীয় মানে মাথায় যত চিন্তা, আমাদের ভালো থাকতে হবে, আমাদের ভালো রাখতে হবে। তুমি সবসময় ছেলে মেয়ের জন্য চিন্তা করো, ভালো ভালো জামা, ভালো ভালো জিনিস, আমার চিন্তা করো, ভালো ভালো শাড়ি, ভালো ভালো জিনিস। কেন তোমার নিজের জন্য চিন্তা করো না কেন? ও আমরা মানুষ, তুমি মানুষ না? তুমি যে এইগুলোই যে আনো, এগুলো তো তুমি ইনকাম করে নিয়ে আসো। হ্যাঁ, তুমি আমাদের জন্য ভাবতে পারো, তুমি নিজের জন্য কেন তুমি ভাববে না?
তুমি বুঝতে পারছো না, তোমরা একটু ভালো মতন সেজে গুজে ফিটফাট থাকলে একটা নিজের একটা আত্মতৃপ্তি হয়, ভালো লাগে।
আত্মতৃপ্তি পাও না? আচ্ছা, আমরা যেরকম সুন্দর সাজি, সুন্দর ড্রেস পোশাক পরলে, সুন্দর খাবার খেলে, সুন্দরভাবে চললে যেমন তুমি যেমন আত্মশান্তি পাও, ঠিক সেরকমই আমরাও চাই তুমি একটা ভালো ড্রেস পরো, ভালো একটা জুতো পরো, ভালো জিনিস তুমি খাও, ভালোভাবে তুমি দামি একটা ড্রেস পরো, তাহলে আমাদেরও সেই আত্মা শান্তি পাবে। সেটা বোঝো না? হ্যাঁ,
বুঝতে পারছো?
তুমি যেমন চাও আমার বউ ছেলে মেয়ে ভালো থাকুক, আমরাও ছেলে মেয়ে, আমিও চাই তুমি একটু ভালো থাকো, তুমিও লোকের সমাজে সুন্দর মতন ড্রেস পরো। তুমি কেন তুমি নিজের জন্য কেনো নিও? আজকে তো আমি ভেবেই রেখেছি আজকে আমি কোনো দামি শাড়ি আমি পরবো না, পরবো না। আজকে আমি এরকম নর্মাল শাড়ি, এটা তো খারাপ না, আমি খারাপ বলছি না, তবে এই বিয়ে বাড়ি যাবার মতন আমি ঠিকঠাক শাড়ি আমি পরবো না। আজকে আমি তোমার চোখে আমি দেখাবো, দেখো কেমন লাগে তোমার। তুমি আজকে দামি একটা শাড়ি পরেছো, তুমি লোকের সামনে যে এই যে যাবো বিয়ে বাড়িতে, সবাই দেখবে বাহ দারুণ একটা ড্রেস পরেছে, কি দারুণ লাগছে তোমার, ভাববে এটা তোমার, কিন্তু সবার চোখে তোমার ভাবলেও এই ড্রেসটা কিন্তু আমি তো জানি আমার নিজের আত্মসম্মানে লাগবে যে তুমি তোমার এটা নিজের পয়সা দিয়ে কেনোনি, বন্ধুর কাছ থেকে তুমি চেয়ে এটা পরেছো, বুঝেছো? তুমি পারলে কিন্তু পারো তুমি এরকম কিনতে, সঙ্গে সঙ্গে না পারো, কিছুদিন পর তুমি পারো, তুমি করো না। তুমি কি করো, খালি বউ ছেলে মেয়ে, বউ ছেলে মেয়ে। কেন? নিজের জন্য ভাবো। তুমি জুতো তোমার ঠিক মতন তোমার ছিঁড়ে যায়, তুমি তাও তুমি কেনো না, কত দিন পর তবে তুমি ছেড়ো কেনো, ওই ছেঁড়া জুতোই তুমি পরতে থাকো কেন গো? কেন এরকম করবে? তোমরা কি স্বামীরা স্বামী হয়েছো বলে কি সবসময় এরকম ভাবে দায়িত্ব নেবে বলে এইভাবে দায়িত্ব নেয় গো? নিজের সব সকাল সব বিসর্জন দিয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নেক্সট টাইম থেকে আমি সত্যি বলছি সব অ্যাডজাস্ট করে নেব।
না ঠিক আছে না, সব অ্যাডজাস্ট না, তোমার দেখো এবার কেমন লাগছে তোমার।
আচ্ছা ঠিক আছে, তুমি কি চেঞ্জ করে আসবে তাহলে? চেঞ্জ করে আসবে, আমি সত্যি বলছি এবার থেকে অ্যাডজাস্ট
তুমি তুমি বলো আগে নিজের জন্য কিছু কিনবে, নিজের জন্য ভাববে, আমাদের জন্য যেমন ভাবো নিজের জন্য ঠিক ততটুকু সমান ভাববে।
নিশ্চয়ই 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 করবো, একদম ভালো, ঠিক আছে, নিশ্চয়ই করবো।
লোকের সমাজে আমরা যদি ভালো ড্রেস পরি, তুমি খারাপ ড্রেস পরে যাবে কেমন লাগবে? অতএব যদি ভালো পরি তো সবাই আমরা ভালো পরবো, আর যদি খারাপ পরি তো আমরা সবাই আমরা খারাপ পরবো।
না না ঠিক আছে,
ঠিক আছে, মনে থাকবে। এবার নিজের জন্য একটু ভাবো, একটু তোমাকে বলে বলে তো পারি না, এবার একটু ভাবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি একটু চেঞ্জ ফেঞ্জ করে আসো, যাও তুমি একটু চেঞ্জ করে আসো। আচ্ছা ঠিক আছে, এরপরে আর হবে না। এরা বোঝে না, বোঝে না এটা যে সংসার, এখানে যে কিভাবে চলতে হয় সেটা শুধুমাত্র আমরা পুরুষ মানুষরাই বোধহয় চেষ্টা করি ফ্যামিলিকে সবার আগে এগিয়ে রাখতে। জানি না, সবাই বোধহয় আমার মতনই হয়।